হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো ভিউয়ার্স, সেলাইয়ের কাজ করতেছি অবসর সময়ে বসে বসে, তখন মেশিনে সেলাইয়ের কাজ করি। এমনি তো বাচ্চাদের জন্য তেমন একটা করার সুযোগ হয়ে ওঠে না, বাচ্চারা খুবই বিরক্ত করে। তো যখন সময় পাই তখন হচ্ছে এরকম সেলাইয়ের কাজ নিয়ে বসে যাই। সেলাই করতে ভালোই লাগে, কিন্তু বাচ্চাদের জন্য সেলাই একটা প্যারা হয়ে দাঁড়ায়। ওদের জন্য দেখা যায় একটু সেলাই করে আবার উঠে যেতে হয়, এই সমস্যা বা ওই সমস্যা, এই হচ্ছে ব্যাপার। পরিপূর্ণভাবে একবারে সেলাই করে উঠা যায় না, একটু একটু করে সেলাই করতে হয়। আর ফাঁকে ফাঁকে কাজকর্মগুলো সব কিছু শেষ করতে হয়। আর এই বছর যেহেতু বড় ছেলেটাকে স্কুলে ভর্তি করিয়েছি, তো ওকে আবার স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, ওকে পড়াতে হয়। তো এমনি অনেক কাজ বেড়ে গেছে। তো এই ফাঁকে হচ্ছে এখন একটু টাইম পেয়েছিলাম, তো এখন সেলাই করতেছি। দুই ছেলেকে খেলতে বসিয়েছি, তারপরেও শান্তি নাই, ওরা হচ্ছে নানান খেলনা নিয়ে লেগে যায়। খুনসুটি এদের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে হতেই থাকে, মানে একজন আরেকজন এটা নিয়ে গেছে, এই সমস্যা বা ওই সমস্যা, মানে এগুলা সমাধান করতেই আমার মাথাটা শেষ, কি আর বলবো। তো যাদের বাসায় বাচ্চা আছে তারাই বুঝবে, এরকম সমস্যা ফেস করে থাকে বাচ্চাদেরকে নিয়ে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি অনেকটাই সেলাই করে ফেলছি। তো কাজটা শেষ করে তারপর আবার হচ্ছে অন্যান্য কাজে যাব, কোটাকাটি করতে হবে কিছু রান্না বান্নার জন্য। তো এদিক দিয়ে কোটাকাটি করার জন্য নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে পেঁপে নিয়েছি। এখন এগুলা কাটিং করব, এই আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।